আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে মুরালি অথবা গজার একটি রেসিপি। মাত্র ১ কাপ ময়দা দিয়ে খুব সহজভাবে এইরকম মজার খাস্তা গজা তৈরি করে নিতে পারেন। খুবই কম সময় লাগে এবং খেতে অনেক বেশি মজা হয়। আশা করছি পুরো রেসিপিটি আপনারা দেখবেন এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা। আপনারা এখানে ময়দা অথবা আটা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি কালো জিরা। এখন একটা চামচ দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এখন তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আমি যেইভাবে করছি। তো এই তো মেশানো হয়ে গেলে একটা এইভাবে মুঠো করে দেখবেন। যখন দেখবেন খুব শক্তভাবে সুন্দর একটা মুঠো তৈরি হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তখন বুঝবেন তেলের সাথে ময়দাটা মাখানো হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। তো গজা তৈরি করার জন্য অবশ্যই ডোটা শক্ত করে তৈরি করতে হবে, নরম করা যাবে না। তো এই তো এইরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা শক্ত হলে গজাগুলো অনেক বেশি খাস্তা হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমি এই ডোটা একটা রুটি বেলে নিব। মোটা করে একটু রুটিটা বেলে নিতে হবে। এই রুটিটা যে একেবারে গোল করে বেলে নিতে হবে এমনটা না, আপনারা যেমন খুশি বেলে নিতে পারেন, তবে অবশ্যই একটু মোটা করে বেলতে হবে। তো এই তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলো ছোট ছোট করে কেটে নেব। গজাগুলো কতটা মোটা বা চিকন করে করতে চান সেটা আপনারা পছন্দ মতো কেটে নেবেন। তো এই তো আমি এরকম চিকন চিকন করে কেটে নিলাম। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলোকে আবার তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন, তো এই তো গজাগুলো তৈরি হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না। আর এই গজাগুলো ভাজার জন্য অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তো এই তো আমি এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এই তো কিছুক্ষণ ভাজার পরে দেখুন একটা পাশে কালার চলে এসেছে। এখন এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ খুব ভালোভাবে কালার করে নেব। তো এই তো কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন দুইটা পাশে খুব সুন্দর কালার চলে এসেছে। তো এই যে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি।
এখন চুলাটা অন করে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি চিনিটা গলিয়ে নেওয়ার জন্য। তো চিনিটা গলে যাওয়ার পরে যখন এখান থেকে একটু ফেনা ফেনা হয়ে আসবে আর একটু ঘন হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই গজাগুলো। এখন এই চিনির শিরার সাথে খুব ভালোভাবে গজাগুলোকে মাখিয়ে নিচ্ছি, যাতে করে চিনির শিরাগুলো খুব ভালোভাবে গজার গায়ে লেগে যায়। তো কয়েকবার নাড়াচাড়া করার পরেই দেখতে পাবেন চিনিগুলো কেমন শক্ত হয়ে আসছে আর এই গজাগুলোর গায়ে লেগে যাচ্ছে। তো একটু ভেজা ভেজা থাকা অবস্থাতে এই পর্যায়ে দিয়ে দিতে হবে গুঁড়া দুধ। অল্প পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু এর টেস্ট অনেক বেশি মজা হয়। দোকানের মতো গজা খেতে চাইলে অবশ্যই এখানে একটু গুঁড়া দুধ দিবেন। তো এই তো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখুন একেবারেই কিন্তু এগুলো শক্ত হয়ে এসেছে। তো এই তো আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর নাড়তে নাড়তে দেখুন চিনিগুলো কেমন প্রতিটা গজার গায়ে কিভাবে লেগে গেছে আর একদম পারফেক্ট গজা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার গজা।
ঘরে তৈরি এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।